গাইস আসসালামু আলাইকুম, welcome to Blackuncle YouTube channel. তো গাইস কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আর একটা বাইক রিলেটেড ভিডিও। মানে আমার বাইকে কয়েকদিন আগে কিট করাইছি, ওইটা নিয়ে একটা ভিডিও। তো আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখবা। যারা যারা চ্যানেল নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওতে লাইক করে দিবা। গাইস কিভাবে করতেছে তোমরা ভিডিওটা দেখো। গাইস আমি ফার্স্টে এই দিক থেকে দেখাই। এখানে ফার্স্ট আমি কিটগুলো আগে এক্সট্রা নিছি, তো ওগুলো হচ্ছে যে আর ওয়ান ফাইভের নিচের বেলিফেন, এগুলোর সাথে ফোর বি কতগুলো আছে আমি ওগুলো নিয়ে নিই, আমি আর ওয়ান ফাইভেরগুলো নিছি। আর ওয়ান ফাইভেরগুলো কাটতে হয়, আর ও অরিজিনাল যেগুলো আছে ফোর বির জন্য বাইরে এসে ওগুলো কাটতে হয় না, ওগুলো ডিরেক্ট এখান দিয়ে আসে। আর আমার যেগুলো ওইগুলো কাটি তারপর বসাইতে হয় আর কি। আর ওয়ান ফাইভের যেগুলো আছে এখানে একটা নাট নাট দিছি এখানে ডিল করে। তারপর এখানে একটা দেখতেছো, এখানে একটা ক্যালাম বানাইছি, ক্যালাম বানাই এটা বসাইছি। তারপর এদিক থেকে দেখাইলে এদিকেও সেম, এখানে একটা নাট দিতে হবে ডিল করে। তারপর ও এখানেও সেমভাবে এটা লাগাইছি। এ হচ্ছে যে কিট মডিফিকেশান। আর তোমরা একটা জিনিস দেখো, আমি বাইকে আরও আগে বাইকে সিট কাটাইছি, তারপর এর লুক এরকম। আর এই কিটগুলা নিচে হচ্ছে যে মিস্টার বাইক পার্টস থেকে, ফেসবুকে তোমরা সার্চ করলে চলে আসবে মিস্টার বাইক পার্টস, তোমরা চাইলে ওখান থেকে নিতে পারো।
তো গাইস এই হচ্ছে যে ভিডিও। আর তোমরা যদি আমার বাইক নিয়ে কোনো ভিডিও চাও জানাতে পারো কমেন্ট করে, তো আমি তোমাদের কমেন্ট দেখে ভিডিও আনবো। তো গাইস ভিডিওটা পর্যন্ত, আল্লাহ হাফেজ।